শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, মনমোহন মিত্র, পর্ব ৩। শ্রীরামকৃষ্ণের ঘনিষ্ঠ সান্নিধ্য লাভের পর মনমোহনের মন সাধন ক্ষেত্রে যেভাবে পরিচালিত হইয়াছিল, সম্প্রতি আমরা উহাই দুই চারিটি ঘটনা অবলম্বনে বুঝিতে চেষ্টা করিব। মনমোহন সাধারণত খুব শান্ত ও নিরীহ হইলেও বড় স্পষ্ট বক্তা ছিলেন, অন্যায় সহ্য করিতে পারিতেন না। একদা এক ব্যক্তি শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে অযথা কটূক্তি করিতে থাকিলে মনমোহন দৃঢ়স্বরে শাসন করিয়া, এমনকি প্রহারের ভয় দেখাইয়া তাহাকে নিবৃত্ত করিলেন। কিন্তু ঘটনাটি ঠাকুরের অজ্ঞাত রহিল না। পরে সাক্ষাৎ হইবা মাত্র তিনি ক্রোধ সম্বন্ধে মনমোহনকে সাবধান করিয়া দিয়া বলিলেন, কেউ আমার নিন্দা করল কি সুখ্যাতি করল তাতে আমার কি? আমি সকলের রেণুর রেণু। ইহাতে মনমোহন বিমর্ষ হইয়া বসিয়া রহিলেন, কোনো কথা বলিলেন না। ঠাকুর ইহা লক্ষ্য করিয়া কহিলেন, আমি কি তোমায় বকেছি যে তুমি চুপ করে মুখ গোজ করে বসে আছো? আমি কি তোমাদের বকতে পারি? ক্রোধ না চণ্ডাল। শাস্ত্রে কামের পরেই ক্রোধকে শত্রু বলেছে। কাউকে রাগ করতে দেখলে আমি তাকে ছুঁতে পারি না। ইহার ফলে মনমোহন অতঃপর কাহাকেও সম্মতে আনিবার জন্য বল প্রয়োগ করিতেন না। কেহ কথা না শুনিলে বা বিপরীত তর্ক করিতে থাকিলে তিনি তাহার সদ্বুদ্ধি লাভের জন্য প্রার্থনা করিতেন মাত্র। একবার অসুস্থা জ্যেষ্ঠা কন্যা মানিক প্রভার প্রায় অন্তিম সময় উপস্থিত হইয়াছে দেখিয়া মনমোহনবাবু সেই দিন আর রামচন্দ্রের সহিত দক্ষিণেশ্বরে গেলেন না। কিন্তু মাতা শ্যামাসুন্দরী ইহা জানিয়া বলিলেন যে তাহার যাওয়া উচিত, কারণ ইহাই বিশ্বাসের পরীক্ষা দেবার সময়। মাতা আরও বলিয়া দিলেন, মনমোহন যেন ঠাকুরের নিকট মানিক প্রভার কথা বলেন এবং ঠাকুরের সাধনভূমি হইতে কিছু মৃত্তিকা লইয়া আসেন। ঐরূপ সকাম উদ্দেশ্য ঠাকুরের কৃপা ভিক্ষা করা অসঙ্গত জানিয়াও মনমোহন মাতার আদেশে দক্ষিণেশ্বরে গেলেন। সেদিন ঠাকুর কেবল বৈরাগ্যেরই উপদেশ দিতেছিলেন, অতএব মনমোহন নিজ বক্তব্য বলিতে পারিলেন না। পরে অন্তর্যামী ঠাকুর শৌচে গমনকালে মনমোহনকে সঙ্গে লইয়া গেলেন এবং স্বীয় সাধনার স্থানও দেখাইয়া দিলেন। মনমোহনের কানে তখনও বৈরাগ্যের বাণী ধ্বনিত হইতেছে, তিনি মৃত্তিকা লইতে পারিলেন না। ফিরিবার পথে ঠাকুর নিজেই হৃদয়ের দ্বারা কিছু ধূলি ও একটি ফুল তাহাকে দেওয়াইলেন।
মনমোহন বাড়িতে ফিরিয়া মাতাকে উহা দিলেন এবং বলিলেন, মা, আমায় আর কখনো এমন পরীক্ষায় ফেলো না। মানিকপ্রভা সে যাত্রা রক্ষা পাইল। পিতার আদরের দুলাল মনমোহন বড় অভিমানী ছিলেন। সেই অভিমান কখনো বা শ্রীরামকৃষ্ণের প্রতি প্রযুক্ত হইত। একবার তাহারই সমক্ষে ঠাকুর শ্রীযুক্ত সুরেন্দ্রনাথের ভক্তির প্রশংসা করিলে মনমোহন অভিমানে ফুলিয়া উঠিলেন। পরবর্তী শনিবার দক্ষিণেশ্বরে না গিয়া তিনি কোন্নগরে চলিয়া গেলেন এবং পরপর কয়েক সপ্তাহ দক্ষিণেশ্বরে গেলেন না। বলিলেন, তিনি তার ভক্ত নিয়ে সুখে থাকুন, আমি সেখানকার কে? শুধু কি তাই, ঠাকুর কোন্নগর হইতে তাহাকে লইয়া আসিবার জন্য রাখালকে পাঠাইলে তিনি নিজে তো গেলেনই না, অধিকন্তু রাখালকেও যাইতে দিলেন না। কেবল অপর কোনো ভক্তের মুখে ঠাকুরকে বলিয়া পাঠাইলেন, আগে ভক্তি হোক তবে যাব। কিন্তু অভিমান বশে বিপরীত আচরণ করিলেও অশান্ত মন সর্বদা দক্ষিণেশ্বরেই ধাবিত হইতে লাগিল। তিনি শয়নে স্বপনে ঠাকুরের কথাই ভাবিতে লাগিলেন। অন্য কোনো বিষয়ে মন স্থির করা অসম্ভব হইয়া পড়িল। এইরূপ অশান্ত মন লইয়া কোনো প্রকারে দিন কাটিতেছে। এমন সময় একদিন গঙ্গা স্নানকালে অকস্মাৎ একখানি নৌকায় ভক্ত বলরাম বাবুকে দেখিয়া তিনি বলিলেন, আজ প্রাতেই ভক্ত দর্শন হল, আজ আমার মহা সৌভাগ্য দেখছি। বলরাম বলিলেন, শুধু ভক্ত নয়, গুজরাত খোদ আসিয়াছেন। প্রভুর কথা শুনিয়াই মনমোহন চমকিয়া উঠিলেন। নৌকায় অবস্থিত নিরঞ্জন তাহাকে বলিলেন, আপনি দক্ষিণেশ্বরে যান না কেন? আপনাকে দেখবার জন্য উদ্গ্রীব হয়ে ঠাকুর স্বয়ং এখানে এসেছেন। নৌকা মনমোহনের নিকটবর্তী হইলে ঠাকুর সমাধিস্থ হইলেন এবং তাহার নয়নদ্বয় হইতে দর দর ধারে অশ্রু পড়িতে লাগিল। সে দৃশ্যে পাষাণও গলিয়া যায়। মনমোহনও নিজের অভিমান অত্যাচারের কথা ভাবিয়া অকস্মাৎ বিবশ হইয়া পড়িলেন। দেহ ঢলিয়া জলে পড়িতে উদ্যত হইল। তখন নিরঞ্জন তাহাকে তুলিয়া ধরিলেন। অনন্ত ঠাকুরের পদতলে পড়িয়া ভক্ত মনমোহন ফোঁপাইয়া কাঁদিতে লাগিলেন। সেদিন মনমোহনের বাটিতে পদধূলি অর্পণান্তে ঠাকুর তাহাকে লইয়া দক্ষিণেশ্বরে ফিরিলেন।